বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো পরিস্থিতিতে সুস্থ এবং সুন্দর ধারার রাজনীতিকে সমর্থন করে যায়। এবং আপনারা দেখবেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে, পাঁচই আগস্টের পরে রংপুরের স্থানীয় প্রশাসন এবং সেনা প্রশাসনের এবং আক্রান্ত চেষ্টা এবং পরিশ্রমে রংপুরের কিন্তু একটা শান্তিপূর্ণ অবস্থান, একটি অবস্থান সৃষ্টি হয়েছে এবং রংপুরের এই শান্তিপূর্ণ অবস্থানটাকে আমরা অবশ্যই সমর্থন করি। তো আমরা কিছুক্ষণ আগে শুনলাম যে যে কোনো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কিছুদিন আগে ঘটেছে, তো এর সাথে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংশ্লিষ্টতা নাই। এবং যদি আমাদের যদি আমরা যদি এই জিনিসটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করব, করে আমাদের সংগঠনের যদি কেউ যদি এই রকম ঘটনার সাথে জড়িত থাকে, আমরা অবশ্যই সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং আমরা দেখেছি পূর্বের চেয়ে আজকে রংপুর আমাদের যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমাদের যে গর্ব, বাংলাদেশ সেনাবাহিনীর যারা অফিসার আছেন এবং সদস্য আছেন, তারা রংপুরের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অত্যন্ত নিরবচ্ছিন্নভাবে এবং এবং তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। এবং আমরাও ওনাদেরকে এখানে যে রংপুরের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন সাহেব, আমরা সর্বাত্মকভাবে ওনাকে সহযোগিতা করব। সহযোগিতা করে আমরা রংপুর একটি শান্তির একটি শান্তিপূর্ণ এলাকা হিসাবে যা যা সহযোগিতা করা দরকার সব কিছুই আমরা করব। এখানে তো ইমতি ইমরানকে আটকের আটক যে করেছে এরকম কোনো মানে ঘটনা তো আমি দেখিনি, বা এরকম তারা যে আটক হয়েছে আমি এখন পর্যন্ত এরকম কিছু শুনিনি।
ইমরান আমার আগে আসছে, আমি এসে ওনাদেরকে ওদেরকে পাইছি। আমার পরে ডন ভাই, লাকু ভাইরা আসছে। আসার পরে আমরা কথা বলতেছি ওনাদের সাথে, ওনারা আমাদের সাথে আমাদের সহযোগিতা কামনা করতেছে, আমরা ওনাকে ওনাদেরকে সহযোগিতা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি।
সর্বাত্মক সহযোগিতা।
হ্যাঁ, তবে অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেই করা যায় না, তা আমরা তো তারপরেও আমরা ওনাদেরকে সহযোগিতা করে রংপুরের আইন শৃঙ্খলা যাতে সুন্দর থাকে, ভালো থাকে, শান্তিপূর্ণ থাকে, সেজন্য আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আসলে আমি কিছুক্ষণ আগে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাহেব আমাকে ফোন করেছিলেন যে আপনি একটু পায়রা চত্বরে আসেন। তো ওনার উনি যেহেতু আমাকে ডাকলেন, আহ্বান করলেন, তো উনি এক আমি বললাম যে ঠিক আছে আমি আসতেছি, আমার অফিসে আছে। তো আসার পরে উনি জিজ্ঞাসা করলেন যে পরশুদিনের ঘটনার সাথে কারা কারা সম্পৃক্ত আছে কিনা, আপনি জানেন কিনা? আমি বললাম না, এ প্রসঙ্গে আমাদের জানা নাই। তো ওনার ভিডিও দেখালেন, তখন আমাদের দলের একজন পরিচিত বের হলো, আর একজনের নাম বলছেন। তো গতকাল আমার সাথে এখানকার সাজ্জাদ সাহেব কথা বলেছিলেন, ওনারা ভিডিও দিয়েছিলেন, আমি সেটাতে দেখছি যে একটা বাচ্চা ছেলে, তার নাম যতদূর সম্ভব রোমিও হতে পারে, তো এখন ওনারা আমাদের কাছে সহযোগিতা চাইছেন, আমরা ওনাদেরকে সহযোগিতা করব। আমাদের পার্টির চেয়ারম্যানের তো নির্দেশ আছে যে আমাদের দলের কোনো নেতাকর্মী কোনো সহিংসতার সাথে জড়িত হতে পারবে না এবং আমাদের দলের নেতাকর্মী যদি কেউ এর সাথে সম্পৃক্ত থাকে কোনো ঘটনার সাথে, সহিংসতার সাথে, তার বিরুদ্ধে উনি ব্যবস্থা গ্রহণ করতে সবসময় নির্দেশ দিয়েছেন। তা আমরা মনে করি যদি আমাদের অ্যাকচুয়ালি ওই ঘটনার সাথে সাধারণ ছাত্ররা জড়িত বা ওই ঘটনার সাথে আমাদের যদি কেউ সম্পৃক্ত থাকে, আমরা বের করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব ইনশাল্লাহ। এবং আমাদের রংপুরের যে ব্রিগেড কমান্ডার আছে হুমায়ুন সাহেব, উনি আমি মনে করি যে উনি সবসময় আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং আমরাও ওনাকে সহযোগিতা করতে চাই যাতে রংপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে, সবসময় সুন্দর থাকে এবং সেনাবাহিনী আমাদের সাথে কাজ করলে আমরাও ওনাদের সাথে কাজ করব একসাথে রংপুরের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য।